নজর রাখবো পরবর্তী সংবাদে। বিগত বছর থেকে যে ভয়াবহ যুদ্ধ লক্ষ্য করা গেছিল, যে গাজা এবং ফিলিস্তিনের মধ্যে যুদ্ধ, সেই যুদ্ধের ভয়াবহ পরিস্থিতি এবং সেক্ষেত্রে লক্ষ্য করা গেছে যে গাজা এবং ফিলিস্তিনের যুদ্ধে এবার কর্মরত যারা সাংবাদিকরা রয়েছেন সেই সাংবাদিকদের মধ্যে এবার 100-এর উপর সাংবাদিক নিহত হয়েছেন সেই যুদ্ধে এবং তারই প্রতিবাদে অর্থাৎ সেই সাংবাদিকদের নিহত হওয়ার প্রতিবাদে এবার প্রতিবাদ জানিয়েছে agartala প্রেস ক্লাব এবং এই প্রতিবাদে এবার নীরব প্রতিবাদ জানিয়েছে জার্নালিস্ট ইউনিয়ন। তবে আজ agartala প্রেস ক্লাবের সামনে এই নীরব প্রতিবাদ তারা জানিয়েছে। তবে অবিলম্বে এক্ষেত্রে যুদ্ধবিরতি এবং শান্তি কামনা করেছেন তারা। তবে গোটা বিষয় সম্পর্কে আজ কি বলছেন তারা শুনবো।
কি মনে করেন আজকের এই দিনটাকে আপনারা কেন পালন করছেন?
গত অক্টোবর মাস থেকে যে প্যালেস্তাইন এবং গাজার যে যুদ্ধ চলছে, সেই যুদ্ধে প্রায় 100 জনের মতো সাংবাদিক সেখানে যুদ্ধে নিহত হয়েছেন। যারাই যুদ্ধে কভার করতে যাচ্ছেন এই ধরনের ঘটনার সম্মুখীন হচ্ছেন। আমরা চাই আমাদের এই নীরব প্রতিবাদের মধ্য দিয়ে এটাই জানান দিতে, এই প্রতিবাদ করতে, এ ধরনের ঘটনা যেন আর না ঘটে। কারণ সাংবাদিকরা প্রত্যেকটা যুদ্ধ এবং সমস্ত জায়গায় আমরা সমানভাবে অংশ নিয়ে খবর সংগ্রহ করছি, কিন্তু যুদ্ধে গিয়ে যদি আমরা নিহত হই সেই খবরগুলো সাধারণের মাধ্যমে এসে পৌঁছাচ্ছে না। পাশাপাশি এই যুদ্ধের বিরতি ঘটুক এবং আজকের এই মৌন প্রতিবাদ থেকে আমরা শান্তি কামনা করি।
আপনাদের এই প্রোটেস্ট?
ফিলিস্তিন এবং গাজার যুদ্ধে প্রায় 100-র উপরে সাংবাদিক গত অক্টোবর মাস থেকে হারিয়েছে। আমরা চাই না যে এইরকম যুদ্ধ আমাদের মতো সাংবাদিক যারা আমরা কাজ করি এরা এরকম প্রাণ হারাক। তাই ইন্ডিয়ান জার্নালিস্টের আজকের যে কার্যক্রম, আমরা ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের পক্ষ থেকে আজকে আমাদের প্রতিবাদ জানিয়েছি, আমরা সাইলেন্ট প্রতিবাদ জানিয়েছি যাতে অবিলম্বে এরকম যুদ্ধবিরতি হোক। আমরা চাই শান্তি, তাই শান্তির জন্য আমরা আজকে আমাদের প্রতিবাদ। এই যারা আজকে যেসব সাংবাদিকরা হারিয়েছে তাদের প্রতি আমাদের শ্রদ্ধা এবং শ্রদ্ধা রয়েছে। আর আমরা চাই যাতে ভবিষ্যতে এইরকম আর কোনো আন্দোলন না হোক, যাতে এই আন্দোলনে বা যুদ্ধে আমাদের মতো সাংবাদিকদের প্রাণ যায়। ধন্যবাদ।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। এক্ষেত্রে বলা যায় বিগত বছরের শেষ লগ্নে অর্থাৎ গত 7 অক্টোবর থেকে যে ইসরায়েল এবং ইসরায়েলের বিরুদ্ধে যে ফিলিস্তিনি সশস্ত্র সংগঠন হামলা চালিয়েছিল, সেই হামলায় কিন্তু এবার বলা যায় প্রতিষেধকমূলক সর্বাত্মক হামলা শুরু করেছিল। বিগত দিন কেটে গেছে, বলা যায় অনেকটা দিন পেরিয়ে গেলেও এখনো কিন্তু ধ্বংসস্তূপে পরিণত গাজা। সেই জায়গায় দাঁড়িয়ে এই গাজা এবং ফিলিস্তিনের যুদ্ধেই কর্মরত যে 100 জন সাংবাদিক নিহত হয়েছেন, সেই সাংবাদিকদের প্রতিবাদে এবার আজ প্রতিবাদ অর্থাৎ নীরব প্রতিবাদ জানিয়েছে agartala প্রেস ক্লাবের জার্নালিস্ট ইউনিয়ন। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।